ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য প্রদান করব যারা বাসন মাজেন। হ্যাঁ, মহিলা বা পুরুষ যারা বাসন মাজেন, জানেন তাদের কত বড় ক্ষতি হয়? অর্থাৎ যদি জ্যোতিষীয় দৃষ্টিভঙ্গিতে দেখি তাহলে তাদের জীবনে কিন্তু শুক্র গ্রহ ড্যামেজ হয়ে যায়। এই শুক্র গ্রহ ড্যামেজ হয়ে গেলে তাদের জীবনে দুঃখ দুর্দশা আসে। কিন্তু তা বলে কি বাসন মাজবেন না? ডিশওয়াশার সবার পক্ষে তো ব্যবহার করা সম্ভব নয়, প্রচুর অর্থ প্রদান করতে হয় সেটি কেনার জন্য। তাহলে খুব সুন্দর সহজ আমরা উপায় আপনাদেরকে জানাবো যে যারা বাসন মাজেন তারা জীবনকে কিভাবে ধনধান্যপূর্ণ করতে পারেন, ধনধান্যময় করে তুলতে পারেন, আপনাদের জীবনে শুক্র গ্রহকে কিভাবে অ্যাক্টিভ করতে পারেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বিনম্র অনুরোধ জানাবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং অবশ্যই প্রচুর শেয়ার করবেন, কেননা কোনো মানুষের জীবন যেন দুঃখপূর্ণ না হয়, সুখময় হয়ে ওঠে যেন, শান্তিময় হয়ে ওঠে যেন প্রত্যেকের জীবন, এটাই একমাত্র আমাদের কাম্য। কেননা আমাদের একটাই মোটো হওয়া উচিত, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাময় থাকুন, এটাই আমাদের একমাত্র কাম্য হয়ে ওঠা উচিত। এবং অতি বড় শত্রু যদি আমাদের থেকে থাকে তাহলে তিনিও যেন সুস্থ, শান্তিময়, সুখময় জীবনযাপন করেন। পরমেশ্বরের কাছে এই আবেদন অবশ্যই আমরা সবাই করব। দেখুন, যারা বাসন মাজেন তাদের শুক্র কমজোর হয়ে যায়। কেননা শুক্র গ্রহ কোথায় অবস্থান করে? এই যে বুড়ো আঙুলটা দেখছেন, বৃদ্ধাঙ্গুষ্ঠ, এর যে নিচের অংশটা, যেটা মোটা অংশ, মাংসল অংশ, এইখানে শুক্রর অবস্থান। দেখবেন বাসন মাজতে গেলে কি এইটাতে ঘষা লাগে, আর এইখানে কি লাগছে, এঁঠো জিনিসগুলো লাগছে, সাবান লাগছে, তেল, মশলা, অর্থাৎ এইটা কিন্তু ঘষে যাচ্ছে এবং এগুলোর দ্বারা সংস্পর্শে থেকে এটা কিন্তু তার যে ঐতিহ্য, তার যে অবস্থা, তার যে একটা অবস্থান, সেটা এফেক্টেড হচ্ছে, অর্থাৎ শুক্র কমজোর হচ্ছে, ময়লা লেগে যাচ্ছে, এতেও এফেক্টেড হচ্ছে। যাদের বাড়িতে কাজের লোক আছে তারা ভাববেন যে আমরা তো কোনো সময় মাজি না। দেখুন, যতই কাজের লোক থাকুক না কেন, কোনো না কোনো সময় তো বাসন মাজতেই হয়, সে পুরুষ হোক বা মহিলা হোক। আর যারা নিজের কাজ নিজে করেন তাদের তো কথাই নেই। তাই সবাই এই প্রক্রিয়াটি করবেন। আপনারা যখন বাসন মাজবেন, বাসন মাজা হয়ে গেলে হাতটা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে আপনাকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হচ্ছে আপনার শুক্রকে আপনি অ্যাক্টিভেট করার জন্য করবেন। তার আগে বলে রাখি, বারবার শুক্র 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 বলছি, শুক্র কি এমন করে, কেন আমাদের জীবনে দুর্দশা আসে? শুক্র যদি অ্যাক্টিভেট না থাকে, ডিঅ্যাক্টিভেট হয়। শুক্র আমাদের জীবনে লাক্সারিয়াস লাইফ দেয়, ল্যাভিশ লাইফ দেয়, আমাদের শয্যা সুখ দেয়। অর্থাৎ শয্যাসঙ্গীর সাথে আপনি কতটা সাবলীল হবেন, সুখ পাবেন, কতটা আরাম পাবেন বিছানায়, কতটা আপনি বন্ধু প্রেম পাবেন, বন্ধু প্রীতি পাবেন, এবং কতটা আপনি সুখ স্বাচ্ছন্দ্যময়, আরামময়, আরামপ্রদ জীবন পাবেন। গাড়ি, বাড়ি, লাক্সারিয়াস লাইফ, ল্যাভিশ লাইফ আপনি কতটা পাবেন, সব শুক্র আপনাকে প্রদান করে। এই শুক্র যদি কমজোর হয়ে যায় তাহলে কি হবে? আপনার কষ্টের সীমা থাকবে না। তাহলে এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য শুক্রকে আপনার কি রাখতে হবে? চাঙ্গা রাখতে হবে। তাহলে আপনি এই কাজটি করবেন। যখনই বাসন মেজে নেবেন, বাসন মাজার পর আপনার যেই শুক্র পর্বত বললাম, এই শুক্র পর্বতে একটু দই, বলবেন কি দই, টক দই না মিষ্টি দই, যে কোনো দই, যে কোনো দই একটু লাগাবেন, লাগিয়ে ঘষবেন। এই যে দুটো শুক্র পর্বত আছে দু হাতের, আবারও বলছি বুড়ো আঙুলের নিচে যে মাংস অংশ সেটা ঘষবেন এবং 24 বার বলবেন, 24 টাইমস বলবে নমো শুক্রায় নমঃ, নমো শুক্রায় নমঃ। বা কি বলবেন? নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
শুক্র শুক্রায় নমঃ। যেটা ইচ্ছা, দেখুন অনেকগুলো মন্ত্র বলে দিচ্ছি, যেটা ইচ্ছা বলবেন। প্রথম বললাম নম শুক্রায় নমঃ, দ্বিতীয় বললাম নম ভগবতে বাসুদেবায় নমঃ, তৃতীয় বললাম শুক্র শুক্রায় নমঃ, চতুর্থ বলছি ওম ভার্গবায় নমঃ, ওম ভার্গবায় নমঃ, এবং শেষ হচ্ছে নমো শ্রীম নমঃ, নমো শ্রীম নমঃ। এগুলোর মধ্যে যে কোনো একটি মন্ত্র 24 বার বলবেন। দই যদি না থাকে বাড়িতে আতর, আতর দিয়েও আপনি একই কাজ করতে পারেন। তবে পারফিউম কিন্তু হবে না, বারবার বলছি, বডি স্প্রে বা পারফিউম হবে না। আতর অনেকে প্রশ্ন করেন কোথায় পাওয়া যায়। আপনি কোনো ভালো আতরের দোকান আছে দেখবেন বাজারে কিনতে পাওয়া যায়, সেখানে আতরের দোকান থেকে নেবেন, বা এমন অনেক বড় বড় মন্দির আছে সেখানে কিন্তু আলাদা স্টল থাকে, সেখান থেকেও আপনি সংগ্রহ করতে পারেন। গোলাপের, চন্দনের, ল্যাভেন্ডার, এই সমস্ত আপনি বেশ সুগন্ধযুক্ত আতর, একটু ভালো দেখে আতর নেওয়ার চেষ্টা করবেন। সেই আতর দিয়ে ঘষে এই পদ্ধতিটি করবেন। তারপরে বাসন মাজুন না, হরদম বাসন মাজুন, সারাদিন বাসন মাজুন, কোনো অসুবিধা নেই। যারা আপনার বাড়িতে কাজ করছে তাকেও দেবেন, তাকেও এই বুদ্ধিটা দেবেন, তাকেও পরামর্শ দেবেন, তাকেও ভিডিওটি শেয়ার করবেন। কেননা তার জীবন যদি সুন্দর হয়ে ওঠে, প্রত্যেকের জীবন যদি সুন্দর হয়ে ওঠে, তার ভাগিদার আপনিও হবেন। আর সবাইকে ভালো দেখলে নিজের মনটাও ভালো হয়ে যায়। আর সবার দুঃখের কথা শুনতে শুনতে একটা এমন অ্যাটমসফিয়ার তৈরি হয়, এটাকে ল অফ অ্যাট্রাকশান বলে। একটা নেগেটিভ ঊর্জা চতুর্দিকে আপনাকে ঘিরে ধরে। সবাই ভালো থাকলে দেখবেন আপনিও ভালো থাকবেন, সবাই খারাপ থাকলে আপনিও খারাপ থাকবেন। তাই সবাইকে ভালো রাখার চেষ্টা করুন, এই পদ্ধতি অবলম্বন করুন। শুক্রদেব আপনাদের কৃপা প্রদান করুন। ইষ্টদেবের কাছে, পরমেশ্বরের কাছে এই কামনাই করছি। ভালো থাকবেন।